আলহামদুলিল্লাহ দর্শক, জীবনটাকে উপভোগ করতে হলে মাঝে মাঝে আমাদেরকে জীবনের এই ব্যস্ততম সময়টাকে একটু ফারাক করে মনের প্রশান্তির জন্য আমাদের যে সমাজ ব্যবস্থা আছে, আমাদের যে প্রকৃতি সৌন্দর্য আছে, আমাদের দেশটা যে এত সুন্দর, সকল দেশের রানী যে আমার দেশটা, সেই দেশটার সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই অবশ্যই বাড়ি থেকে, কর্মস্থল থেকে ব্যস্ততা কাটিয়ে বাইরে হতে হবে। তো আজকে আমি পাটুলা ঘাট থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম ট্রলারের মাধ্যমে কিশোরগঞ্জের হাওরের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো হাওরের মাঝখানে এখানে সেনাবাহিনীর জন্য একটা হাওরের মাঝে যে দ্বীপটা আছে, এই দ্বীপটা সেনাবাহিনীকে বরাদ্দ দেওয়া হয়েছে। তো সেনাবাহিনী এটা দ্বীপ বলতে পারেন বা চর বলতে পারেন, এখানে তারা তাদের মতন করে সুন্দর করে এই চরটাকে সাজাচ্ছেন। তারা এখানে সেনাবাহিনীর প্রশিক্ষণ, বিভিন্ন ইউনিট এখানে কাজ করবে। তো চারো সাইডটা তারা কিন্তু অনেক সুন্দর করে পাথর দিয়ে নদীর যেই ভাঙ্গন রোধ করার জন্য যেভাবে করা হয় ওভাবে তারা অনেক সুন্দর করে এটা সাজিয়ে নিয়েছেন। ভিতরে অনেক নারিকেল গাছ, বিভিন্ন ফলের গাছ রোপণ করছেন, রাস্তাঘাট করেছেন এবং প্লট অনুযায়ী তারা তাদের পরিকল্পনা অনুযায়ী এই দ্বীপটা বলেন বা এই চরটাকে বলেন সুন্দর করে সাজাচ্ছে। তো এর পাশাপাশি এখানে সুন্দর মুহূর্তগুলো হচ্ছে ছোট ছোট নৌকাতে ছোট ছোট নৌকাতে মাঝিরা মাছ ধরতেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আসলে এই সুন্দর মুহূর্তগুলো কিছুদিন পর হয়তো এত ভালো লাগবে না, যেহেতু এখন পানি আছে, বর্ষাকাল।
মাছ তোয়ার লেগে নেমে গেছে।
এই বর্ষাকালেই এই নদীর হাওরের সৌন্দর্যগুলো পরিপূর্ণভাবে ফুটে ওঠে। তো এই সুন্দর মুহূর্তগুলো অনেক ভালো লাগছিল। তো ওই যে একটা শিকাল দেখা যাচ্ছে, তো আমি চরের মাঝে দেখেন শিকাল হাঁটতেছে, এটা দেখে আমি আর অবাক হয়ে গেছি, অনেক ভালো লাগছে এই মুহূর্তটা। তো এই চরের মাঝেও শিকাল বসবাস করতেছে। এই নদীর পাড়ে আইসা আইসা শিকাল এখান থেকে মাছ কাঁকড়া খাওয়ার জন্য চেষ্টা করে। তো অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মুহূর্ত, অনেক ভাল লাগছে। আপনারাও আপনাদের এই মূল্যবান সময়টা, হায়াত মুহূর্তের কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে আমাদেরকে আল্লাহ তাআলা ডাক দিলে দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। এরই মাঝখানে আমরা কিন্তু এই সময়টা উপভোগ করতে হবে। তো দেশ ভ্রমণ হচ্ছে ইমানের একটা অঙ্গ, এটা সুন্নতি কাজ। মনের প্রশান্তির জন্য, জ্ঞান অর্জনের জন্য আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হবে। তো আমিও সে উদ্দেশ্যে রওনা হয়েছি এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য, মনের প্রশান্তির জন্য, জ্ঞান আরোহণের জন্য। তো আপনারা সবাই চেষ্টা করবেন বাইর হওয়ার জন্য, এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য। তো ছোট্ট নৌকার মাঝে এই মাছ ধরার দৃশ্যগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি আপনারা আসতে নাও পারেন তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে এখানের সৌন্দর্যগুলো কিছুটা হলেও উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর একটা মুহূর্ত, এই যে এক ভাই নৌকা চালাচ্ছে আর দুইজন সুতার মাধ্যমে বড়শি দিয়ে কিভাবে তারা মাছ ধরতেছে। তো অনেক সুন্দর লাগলো এই পরিবেশগুলো, এই সুন্দর মুহূর্তগুলো দেখে। আর এখানে সেনাবাহিনীকে যে জায়গাটা দেওয়া হয়েছে এটা কিন্তু বিশাল বড় একটা জায়গা। চারো সাইডে এইভাবে তারা এই ঢালাই দিয়ে, ব্লক দিয়ে তারা এই সিস্টেম করে রেখেছে যেন এটা ভাঙ্গন সৃষ্টি না হয়। তো অনেক সুন্দর সুন্দর নারিকেল গাছ লাগিয়েছে, লাইটিংয়ের ব্যবস্থা করেছে, অনেক সুন্দর একটা জায়গা। তো ওইখানে যাওয়া হয় নাই, যেহেতু আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে এই নৌকার মাছ ধরার দৃশ্যগুলো। ছোট্ট ছোট্ট নৌকা, দুই তিনজন থাকে, অনেক ভালো লাগছে। তো ওরা যে টিফিন গাড়িতে কিন্তু খাবারও নিয়ে আসছে, যখন তাদের খিদা লাগে তখন তারা এখান থেকে খাবার খায়। তো অনেক সুন্দর মুহূর্ত, আপনাদেরও ইনশাল্লাহ ভালো লাগবে, আমারও অনেক ভালো লেগেছে। কাছ থেকে দেখেন কত সুন্দরভাবে তারা মাছ ধরতেছে। আসলে জীবিকা আরোহণের জন্য সবাই কিন্তু চেষ্টা করে। তা আমরা যাচ্ছি আনন্দ উপভোগ করার জন্য, আর ওরা কিন্তু ওইখান থেকে মাছ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করতেছে। তো এটাই জীবনের বাস্তবতা, জীবনের কি বলে এটাকে। তো এই সম্মুখীনগুলো অনেক কষ্টদায়ক কারোর জন্য, কারোর জন্য সুখের জন্য। আমরা আনন্দ উপভোগ করার জন্য যাচ্ছি, আর তারা কিন্তু এখানে রোদ বৃষ্টি উপেক্ষা করে মাছ ধরতেছে। তো এক একজনের এক এক জীবন, এক এক কাহিনী। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য দিতে পারি। তো আপনারা সবাই আসবেন। আর এই যে এখান দিয়ে কিছু মানুষ বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো আসলে এই বড়শি দিয়ে মাছ ধরার কিন্তু আনন্দ অন্যরকম। মাছ খাওয়ার থেকে মাছ ধরার যে আনন্দ, এটা বলে বোঝানো শেষ করা যাবে না। তো দেখেন অনেক পরিবার, অনেক মানুষ এই ছোট ছোট বড় বড় ট্রলার করে করে ভাড়া নিয়ে তারপরে ওনারা আসতেছে এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য। ছাতিরচর একটা জায়গা আছে, ওইখানে অনেকে নামে গোসল করে। তো ওই জায়গাটাও অনেক সুন্দর জায়গা ছিল। আর এই ট্রলারের এই মানুষের আসা যাওয়া দেখে অনেক ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।